হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটি লং রেঞ্জের মডেল নিয়ে হাজির হয়েছি। এয়ারগানটি হচ্ছে solovenea দেশের দি প্যারিস এটি এয়ারগান। এটা হচ্ছে টু টু ক্যালিবার, এটা চাইলে আপনার যে কোনো ব্রেল ব্যবহার করা যায়। লং শুটের এটি এয়ারগান, পাঁচশো সিসির বোতল, হাই কোয়ালিটির এবং খুব শক্তিশালী একটি গান এবং গানের কভারেজ সব দিক থেকে মজবুত একটি গান। যদি দেখাই লোড করে শুট দিয়ে, তো এটা হাত বদল করা হবে, আপনারা স্কোপ সহ নিতে পারবেন, স্কোপ ছাড়াও নিতে পারবেন। নামটা যদি দেখাই, তারপর দেখুন খুব সুন্দর একটি মডেল, মজবুতের দিক দিয়ে লাইফ পার করতে পারবেন। এটার বয়স এক দেড় বছরের মতো ব্যবহার করা হয়েছে। আর এগুলো নতুন আপনারা হচ্ছে আড়াই লাখ থেকে তিন লাখের ভিতর নতুন পেয়ে যাবেন গান শপে। আর দাম হচ্ছে কম বেশি থাকে এক এক সময়, সেজন্য একুরেট দাম বলা সম্ভব না, আপনারা দোকানে গিয়ে জেনে নেবেন। আর এটা হচ্ছে পাঁচশো সিসির বোতল এবং এফপিএস হচ্ছে এগারোশো পঞ্চাশ, তার উপরে এফপিএস দিবে, কম বেশি করা যায় এফপিএস। আর হচ্ছে লং শুট যারা নিতে চান তারা এটা নিতে পারেন টার্গেট প্র্যাকটিসের জন্য। যাই হোক, এটার লোকেশন হচ্ছে সম্ভবত মাদারীপুর। বিস্তারিত আমি ডিসক্রিপশনে লিখে দিব, সেখান থেকে দেখে শুনে আপনারা এটা নিতে পারবেন। নামটা যদি দেখায় যে প্রেস, আর এটা হচ্ছে পাঁচশো সিসির বোতল। দর্শক, এটার লোকেশন হচ্ছে ফরিদপুর সদর। ব্যারেল হচ্ছে লং শুট ব্যারেল, পাঁচশো সিসি কার্বন বেস্ট ব্যারেল এবং স্কোপ ছাড়া এটি হাত বদল করা হবে। এটার দাম হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা fixed প্রাইস। চাওয়া দাম হচ্ছে দুই লাখ পনেরো, শুধু গান স্কোপ বাদে। আপনারা যারা নেবেন তারা যোগাযোগ করতে পারেন। এটা এক দেড় বছর ব্যবহার করা হয়েছে। এবং আপনাদের যদি এয়ারগানের যে কোনো মালামাল প্রয়োজন হয় অথবা হচ্ছে পাম্পার, স্কোপ সহ সকল প্রকার মালামাল এবং ইন্ডিয়ান যে কোনো pcp গান সহ আমরা এনে দিতে পারবো। সেক্ষেত্রে প্রি অর্ডার করতে হবে। আপনার যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি আপনার জন্য।